বন্ধুরা, আপনারা জানেন যে এটা তো গানি বলা হয় না, গরুর যে ঘানি, আগে আদিম যুগে আসলে মানুষ একসময় নিজের কাঁধে এই ঘানি তো ভাঙতো আর কি। এখন দেখতে পাচ্ছেন যে গরুর যে পুরনো আদিকালের যে ঘানি টানার যে যন্ত্র, সেটা কিন্তু ব্যবহার হচ্ছে। গরুর চোখে কাপড় বেঁধে দেওয়া হয়েছে যাতে সে দেখতে না পায়। সে ভাবতেছে যে সে হাঁটতে আছে। আচ্ছা, এই 1 কেজি ঘানি বানতে কতক্ষণ লাগে আর কি? কতটুকু এটা কিভাবে ভাঙেন আপনারা?
এটি ভাঙ্গি হলো আপনার এই সারাদিনে এক মণ বাঙালে 14 কেজি তেল হয়, 14 লিটার।
এক মণ ভাঙালে 14 কেজি।
হ্যাঁ,
একটা গরু কি সারাদিন ভাঙে?
একটা না আরো আছে।
ও, গরু আরো আছে, বুঝতে পারছি। যাই হোক, আপনাদের এই জায়গাটা মানে কোম্পানির নাম কি?
ওই যে
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা আপনি
আপনার এই কত করে এই ঘানির তেল?
280 টাকা লিটার,
280 টাকা লিটার। এটা আপনারা মূলত এক মণে কয় লিটার?
14 লিটার।
14 লিটার। ও আচ্ছা আচ্ছা। এই তেলে তো আসলে কোনো ই নাই, হ্যাঁ, ফ্যাট নাই।
হ্যাঁ, 100 বার খাটি আর ওই
এই তেল দিয়ে কি কি করা যাবে?
এগুলো আপনি পোলাও মাংস সব খাইতে পারবেন।
পোলাও মাংস খাওয়া যাবে, তাহলে তরকারি রান্না করা যাবে।
পোলাও মাংস রেজালা সব তরকারি রান্না করব, খাসি রেজালা, মুরগি, গরু, পোলাও, কাচ্চি, কাচ্চিতে বেশি নেয় তেল, তেলটা কাচ্চিতে বেশি চলে, কাচ্চি তেল
আচ্ছা আচ্ছা। কাচ্চিতে বেশি ইউজ করা হয়, বুঝতে পারছি। 1 লিটার দাম কত রাখেন আপনারা?
280 টাকা।
280।